আসসালামু আলাইকুম। আমি আজকে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই পিঠা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে বেশি মজা। তো পিঠা বানানোর জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিব ১ কাপ সুজি। সুজি আমি ২-১ মিনিটের মতো ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব ১ চামচ ঘি। আর দিয়ে দিব সামান্য ১ চিমটি লবণ। তো দিয়ে সেটা দিয়ে দিব ২ চামচ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দিয়ে সেটা একটু ভেজে নিব, নিয়ে সেটা এখন আমি দিয়ে দিব চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। তো এখন আমি দিয়ে দিব ১ কাপ পানি। আমি বেশি পানি দিলাম না, ১ কাপ পানি দিলাম। আবার এতে করে দেখবেন যে সুজিটা অনেক সুন্দর সিদ্ধ হবে, পানিটাও টেনে যাবে। দেখেন সাথে সাথে কিন্তু পানিটা টেনে গেল। সুজির পুরটা আমি একদম শুকনা শুকনা করে ফেলবো। দেখেই বুঝতে পারতেছেন দেখেন কতটা শুকনা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে ফেলবো। কিন্তু ভেতরে কিন্তু অনেকটা নরম আছে। সুজির পুরটা তো তৈরি করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা মিক্সিং বোলের মধ্যে ১ কাপের মতো ময়দা, আর দিয়ে দিব ১ চিমটি লবণ, আর দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। দিয়ে সেটা এখন আমি ভালো করে মেখে নেব। ময়দা তেল দিয়ে মাখতে মাখতে যখনকার দেখবেন যে হাতের মুঠে এরকম দলা হয়ে যায়, তখন বুঝতে পারবেন যে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ময়দার খামিরটা তৈরি করে নিব। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা তৈরি করে নিতে হবে। দেখেন আমার খামির তৈরি করা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। তেল দিয়ে সেটা মেখে রেখে দিব ১০ মিনিটের মতো। তো ১০ মিনিট পর দেখেন অনেকটা সুন্দর নরম হয়ে গেছে। আমি ঢাকনাটা ডেকে রেখে দিছিলাম। এখন ছোট ছোট করে আমি একদম লুচি যেরকম বানানা ঠিক ওরকম করে বানিয়ে নিব। কেউ চাইলে কিন্তু হাত দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি বেলানি পিঠার মধ্যেই দেখেন ২-৩টা ডলা দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এরকম করে ছোট ছোট করে লুচির মতো করে বানিয়ে নিব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ছোট করে গোল করে বানিয়ে নেওয়া যায়। তো যে যেমনভাবে পছন্দ করেন। দেখেন আমার ছোট ছোট করে লুচির মতো করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে বানাইলাম, এখানে কিন্তু কোনো রকম ময়দা দিই না। একটু করে তেল মেখে নেবেন, এতে করে আরো অনেক সুন্দর হবে, দেখবেন যে ফুলবেও বেশি। তো দেখেন আমি এরকম করে কিন্তু ২টা করে বানিয়ে নিছি। তো এখন আমি ১ চামচের মতো সুজি এরকম করে মধ্যে বসিয়ে দেব। সুজি এভাবে বসিয়ে দিয়ে আমি চারপাশে পানি লাগিয়ে দিব। এতে করে দেখবেন যে মুখটা আর খুলে যাবে না। আর কেউ চাইলে একটু ময়দা দিয়ে পানি দিয়েও দিতে পারেন, কিন্তু আমি পানি দিয়ে এইভাবে মুখটা লাগিয়ে দিব। তারপর আরেকটা যে আমি লুচির মতো করে ছোট রুটির মতো বানাই নিছি, তো এটা এখন আমি উপরে দিয়ে ঢেকে দিব, দিয়ে সেটা মুখটা এরকম করে আটকে দিব। তো খুব ভালো করে কিন্তু মুখটা আটকাতে হবে, হ্যাঁ? তারপরে আমি এভাবে ডিজাইনটা তুলবো। আমি আসলে এরকম পারদর্শী না, কিন্তু মোটামুটি পারি। তো এতটা সুন্দর হয় না, যারা বেশি সুন্দর করে বানাতে পারেন তাদেরগুলা তো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। ঠিক আমি এরকম করে ভাঁজ দিয়ে তারপরে দেখেন পিঠাটা বানাই নিতেছি। এটা একটু দেখতে বেশি সুন্দর লাগে। তো সবাই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিতরে সুজির পুর, বুঝতেই পারতেছেন যে কতটা মজা হবে। দেখেন কত সুন্দর হয়েছে বানানো। তো ঠিক আমি পরেরটাও একইভাবে বানিয়ে নিব। একদম কিন্তু সহজ আর বানাতেও খুব সময় কম লাগে। এই রানী চন্দ্রকলা পিঠাটা যখন রসের মধ্যে ভিজাবেন, রসের থেকে তুলবেন, এটা এত মজা লাগে খেতে, আসলে কি বলবো। আমি তো এই পিঠাটা নামানোর সাথে সাথে সবাই খেয়ে ফেলছে, একদম শেষ হয়ে গেছে। আমি তো বানাইছি অল্প করে, তো বুঝতেই পারি নাই যে এটা এত মজা হতে পারে। এখন শীতের সময় যে কোনো পিঠা তো খেতে ভালো লাগে, তারপরে যদি রসালো পিঠা হয় তাহলে তো বুঝতে পারতেছেন যে কতটা মজা হতে পারে।
তো একদম ভিজে নরম তুলতুলে হয়ে যায়। আমরা যে ছোট সময় যে রসগোজা পিঠাটা খাইছি, কে কে খেয়েছেন জানি না, কিন্তু আমরা ছোট সময় রসগোজা পিঠা অনেক খেয়েছি। তো সেই পিঠাটা সেম। সব কয়টা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। এই পাশে প্যানের মধ্যে আমি আগে তেল গরম বসিয়েছি, তেলটাও হালকা করে গরম করে নিয়েছি। আবার বেশি গরম করা কিন্তু যাবে না। তো হালকা গরম করে নিয়ে এসে এখন আমি পিঠাগুলা তেলের মধ্যে দিয়ে দিব আর চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে ভাজবো। একবারে ডুবো তেলে ভাজলে সবথেকে বেশি ভালো হয়, আবার অল্প তেলেও কিন্তু ভাজা যায়। এরকম করে অর্ধেক যেন ডুবে থাকে, তো এরকম করেও ভেজে উঠিয়ে নিতে পারবেন। ডুবো তেলে ভাজলে সব পাশে সুন্দরভাবে কালার আসে। তো দেখেন আমার কিন্তু পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। পিঠা ভাজা তো আমার হয়ে গেছে, এখন আমি শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ১ কাপ পানি। তো পানির মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা মিষ্টি একটু কড়া হলে ভালো হয়। তো আর দিয়ে দিব এখন আমি এক ফালি লেবু রস, আর দিয়ে দিব একটা সাদা এলাচ। লেবু রসটা কিন্তু অবশ্যই দিবেন যদি হাতের কাছে থাকে, আর না থাকলে না দিলেও হবে। তো শিরাটা আমি খুব ভালো করে জাল করে নিয়ে একটু আঠালো টাইপের করে নিয়েছি। তো শিরা তৈরি করা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো এরকম করে ডুবিয়ে নিব। নিয়ে সেটা একটু উঠাবো, উঠায় সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিব কেমন হয়েছে। তারপরে আমি ভিজিয়ে রাখবো ৩০ মিনিটের মতো। এই রসের মধ্যে যদি ৩০ মিনিটের মতো ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে অনেকটা নরম তুলতুলে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।